News Silchar, আমি প্রদীপ দাস। আমরা এসেছি হোটেল ইলোরা অ্যান্ড হেরিটেজের স্বত্বাধিকারিণীর চেম্বারে। আপনারা ওনাকে দেখেন, হ্যাঁ, ওনার কাছ থেকে আমরা কিছু মূল্যবান কথা শুনব। গত পরশু দিন বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার লগ্নে সবাই আমরা আনন্দিত হয়েছিলাম এবং একটা অসাধারণ দৃশ্য দেখা গেছে যেটা ইতিপূর্বে কখনো দেখা যায়নি। আজকে আমরা সবাই খুশি, গর্বিত ভারতবর্ষের মানুষ। কিন্তু nineteen ninety two six ডিসেম্বরে এই দিদির যে কি অবদান ছিল, তখন এই প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা ওনার কাছ থেকে কিছু কথা শুনব। বলুন দিদি, দয়া করে।
নমস্কার, আমি স্বর্ণালী চৌধুরী। দেখুন, আমি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, আমি কোনো রাজনৈতিক দলের নই, আমি একজন ব্যবসায়ী আর আমি সমাজের সাথে থাকি একজন সাধারণ মহিলা হিসেবে। তো সবচেয়ে বড় কথা হলো আমাদের আজকে যে মনে প্রাণে যে আনন্দ, যে শ্রীরাম আজকে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেই আনন্দে মানে কি বলবো লীন হয়ে আছি আমরা। আমি তো এখনও সেই যে আমাদের প্রধানমন্ত্রী যখন প্রাণ প্রতিষ্ঠা যে ইয়েটা জলটা দিচ্ছেন, তখনের জায়গা থেকে আমি এখন পর্যন্ত নড়তে পারিনি। কারণ নাইনটি টু সিক্স ডিসেম্বর সেই দিনটির কথা আজকেও মনে হয় যে দেখুন, আমি কোনো করসেবকও ছিলাম না, কারণ আমি ঘরের গৃহবধূ ছিলাম। তো তখন আমার স্বামী জীবিত ছিলেন, আমার ছেলে ছোট ছিল, ক্লাস থ্রিতে পড়ে। তার মধ্যে আমার একটু আমি কাজ করেছিলাম যে একটা লেখা দিয়েছিলাম যে কিভাবে গম্বুজে উঠে সেই করসেবকরা ছয় মিনিটের মধ্যে ছয় মিনিটের মধ্যে গুঁড়ো করে ফেললো, সেইটার জন্য লিখেছিলাম। এবং আমার কাছে তখন অনেক হুমকি চুমকি এসছে, অ্যারেস্ট হয়ে যাবে, এই হবে সেই হবে, সেই নাইনটি টুর কথা বলছি। তো তখন আমার ভয় তো আমি পাওয়ার কথাই নাই নেই, কারণ আমার যদি অ্যারেস্ট হতেই হয় আমি তো দেশের জন্য লিখেছি দুটো কথা। কারণ যারা করসেবক ছিলেন তাদেরকে আজকে ডেকে সম্মানিত করা হয়েছে, যারা ওই সময়টাতে গুলিতে দেহ রেখেছিলেন, নিহত হয়েছিলেন, তাদের আত্মীয় স্বজনকে ডেকে সম্মাননা জানানো হয়েছে। কিন্তু কথা হলো যে সেই যে আন্দোলনটা, এই অশোক সিংহাল নিজে ছিলেন, অশোক সিংহাল মহাশয়, এবং সেইখানে আমাদের উমাভারতী মহাশয়া এবং সাধ্বী ঋতাম্ভরা এবং বিনয় কাটিয়ার, যে মেইন বজরং দল যে বানিয়েছিলেন তখন বিনয় কাটিহার, এদেরই কাজ ছিল সেই বাবরি মসজিদ ভাঙার যে প্ল্যানিংটা অশোক সিংহাল খুদ করেছিলেন। এবং এবং এর আগের পর্যায়ে ধাপে ধাপে চেঞ্জ হয়েছে, বদল হয়েছে। যেমন এদের পরে বিনয় কাঠিয়ার, সাধ্বী ঋতাম্ভরা, তারপরে উমা উমা ভারতী, অশোক সিংহাল মহাশয়, এদের পরে আবার একটা ধাপ এসছে, আরও কিছু নেতা হয়েছে। তখন এর বিজেপির পার্টির প্রেসিডেন্ট ছিলেন, যে সর্বভারতীয় প্রেসিডেন্ট ছিলেন মনোহর যোশী। এবং মনোহর যোশীর পাশে একটু দূরে দেখা যায় সেই দিনের নাইনটি টুর সিক্স ডিসেম্বরের সেই দিনের ছবি একটা আছে, সেই ছবির একটু দূরে দেখা যায় আমাদের আজকের প্রধানমন্ত্রী মহাশয় ওই একটু দূরে দাঁড়িয়ে আছেন, কিন্তু তখন তো উনিও খুব অল্প বয়সে, কিন্তু দেখা গেছে সেই ছবিটাতে। তো আমার ছোট্ট একটা অবদান ছিল, সেই অবদান নিয়ে আজকে যে আমার কাছে এসছে, আমার এটা ধন্যবাদ তাকে জানাই যে ওর মনে আছে কথাটা, আমার কিন্তু আমার মনে আছে। আমাদের একটা কথায় বলে মানুষের মেমোরিটা খুব শর্ট থাকে, ভুলে যাই আমরা চট করে, কারণ আমরা পরশু দিন কী খেয়েছি সেটা মনে করে বলতে পারি না, আমাদের মেমোরি খুব শর্ট থাকে। আমি যে এইটুকু কাজ করেছিলাম, সেই কাজটুকু করে আমি যে কি সন্তুষ্টি পেয়েছিলাম সেই দিন, এবং আজকে যখন বাইশ বাইশে জানুয়ারি যখন আমার রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো, রামলালা বলতে তো আমি তো মা, সেও তো আমার সন্তান, সেই হিসেবে আমি বলছি আজকে রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে সেই দিনের যে আমার নাইনটি টু সিক্স ডিসেম্বরের সেই দিনের যে দুটো কথা লিখেছিলাম, তার জন্য আমি অনেকের কাছে অনেক কথা শুনেছি, এবং আমার তখন আমি গৃহবধূ তখন, তবুও শুনেছি, আমি বলেছি না, আমার ওটা করতেই হবে। তো আমি ধন্যবাদ জানাই যে Northeast News কে, কারণ ওরা যে মনে করে আমার কাছে এসছে আমার কাছ থেকে জানতে, সেটার জন্য ধন্যবাদ। এবং আমি আমাদের দেশবাসীর তরফ থেকে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে আমাদের এইভাবে আমাদের যে উনি এস্টাবলিশ করেছেন হিন্দু রাষ্ট্র হিসাবে বা হিন্দু স্থাপত্য হিসাবে যে রামলালার মন্দির স্থাপিত করেছেন এবং রামলালাকে প্রাণ প্রতিষ্ঠা করেছেন, তার জন্য ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনার দীর্ঘায়ু কামনা করি। নমস্কার, ধন্যবাদ।
আপনারা শুনছেন উনি খুব সাহসী মহিলা। উনি তখনকার সময়ে প্রশাসনের চোখ রাঙানি, এসপি সাহেবের গ্রেপ্তারি পরোয়ানাকে কোনো ই করেন নাই উনি। উনি বলেছেন, আমি আমার আবেগ থেকে লিখেছি, মনের কথা লিখেছি, আমি অ্যারেস্ট হতে হলে হব। কিন্তু আজকের দিনে আমরা ওনাকে খুঁজে নিয়েছি। উনি এমন নিজে কোনো প্রচার চাননি। উনি বলছেন গৃহবধূ, উনি শুধু গৃহবধূ নন, উনি আমাদের বরাক উপত্যকার একজন কবি, একজন গল্পকার। উনি গান লিখেন, গান গান। ওনার অনেক অবদান, সামাজিক কর্মকাণ্ড, অনেক কিছু অবদান। উনি আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের স্ত্রী, ওনার খুব কাছের মানুষ। উনি নীরবে নিভৃতে উনি অনেক কাজ করেন সমাজের। উনি সমাজের খুব প্রিয় মানুষ। ওনার মতো মানুষ যদি আমরা সমাজ পরিচালনার চেয়ারে পাই, তাহলে মনে হয় আমাদের আরও উন্নতি হতো। যাই হোক, উনি নীরবে থেকেছে। এই যে কথা আছে একটা, তুমি রবে নীরবে আর আমরা তোমার কথা বলবো গৌরবে। ধন্যবাদ সবাইকে। Northeast News, Silchar, Pradip Das.